Flashback.
আমার যে কখন কি খাইতে মন চায়, কি এক্সপেরিমেন্ট করতে মন চায়, মাঝে মাঝে আমি নিজের মন রে বুঝতে পারি না। যেমন দেখেন, এই ঠাড়া পড়া রোদের মধ্যে আমার ইচ্ছা করতেছিল ছাদের মধ্যে বইয়া এই মাটির চুলার মধ্যে রসমালাই বানায় খাই, মানে লাইক সিরিয়াসলি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে ভুললেন না। তো চলেন শুরু করুন যাক। জানেন, আজকের এই রসমালাইটা শুধুমাত্র আমি গুঁড়া দুধ দিয়ে বানাবো। এখন অনেকেই কইবেন, গুঁড়া দুধ দিয়া রসমালাই আমরা বানানোর ট্রাই করছিলাম, হয় না, হুদাই দুধও নষ্ট, সময়ও নষ্ট, আর মার হাতে বকুনি খাওয়ান লাগে। ট্রাস্ট মি, আজকের ভিডিও দেখে বকুনি আর খাইতে হবে না। ওটা শেষ অবধি ফলো করলে A to Z আমি সবকিছু বইলা বইলা দিমু, ওগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আপনিও কিন্তু বাসায় আমার মতন করে এরকম টসটসা রসমালাই, তুলতুলা রসমালাই বানাইতে পারবেন, আর যেটা খায় আপনার ফ্যামিলির সবাই ফ্যান হয়ে যাবো। যেহেতু আমার লগে তিন চারটা পেতনি ঘোরাঘুরি করে, তো আমার পৈশাচিক একটা চিন্তাধারা থাকে। যেমন দেখেন এই রোদ, মানে ঘাইমা আমি একাকার অবস্থা, আর আমার এই চুলা জ্বালাইতে নিয়ে কাহিনী কত কাঠখোড়া পোড়ানো লাগতেছে। তো যাই হোক, এই জায়গায় আমি চুলাটা জ্বালাই নিছি। রসমালাই বানানোর ক্ষেত্রে চেষ্টা করবেন একবারে ফুল ক্রিম দুধটা নেওয়ার। যেমন আমি এই জায়গায় নিছি প্রাণের ফুল ক্রিম দুধ, এই জায়গায় টোটাল 1 লিটারের মতন দুধ আছে। লগে আমি এখন এক্সট্রা করে পানিও মিশামো, পানি মিশে এটার আমি জাল করবো প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটের মতন। কাজটা কেন করতেছি ওইটা আপনাকে জানাবো একটু পরেই। তো এই জায়গায় একটু ফ্লেভারের লেগে দিয়ে দিলাম এলাচ। এদিকে দুধ জাল হইতে হইতে আমি ঘিয়ের কোটাটা একটু আর কি খুলে নিলাম। আর এই জায়গায় দেখেন আমি কিন্তু একটা মেজারমেন্টের আর কি চামচ নিয়ে নিছি, ওইটা দিয়ে মেজারমেন্ট করে আমি হাফ কাপের মতন চিনি দিছি। হাফ কাপ চিনি দেওয়ার পর মনে হয়েছে আর একটু মিষ্টি হলে ভালো লাগবে, এর লেগে আমি আরো 3 চামচের মতন চিনি দিয়ে নিছি। তো বাকি রেসিপি এই স্পয়লারের পর। দিনকে দিন আপনার শরীর এত ফর্সা কেমনে হইতাছে, হাত পা সহ ফর্সা কেমনে হইতাছে, কি করেন আপনি, কি খান, ইনজেকশন পুশ করেন নাকি? আরে ভাই, ইনজেকশনের বড়টা ইউজ করি, আর ওইটা কিন্তু আমি ইউজ করি না, এটা আমি খাই। আর কন্ত কি, আর ওইটা হইতাছে এই গ্লুটা পিঙ্ক জুস। গ্লুটা পিঙ্ক জুস আপনার ফুল বডিরে এত পরিমাণে ব্রাইট করতে হেল্প করে, যেটা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা আমি আনাইছি কাকলি বিজনেস শপ পেজ থেকে, দেখতে পেতেছেন উপরে কিন্তু কাকলি বিজনেস শপ পেজের আমি স্ক্রিনশট দিয়ে দিছি। আর এটা কিন্তু কাকলি বিজনেস শপে অফার প্রাইসে চলতেছে মাত্র 1500 টাকা। এরকম একটা প্যাকেটের ভিতরে কিন্তু আপনি 30টা ছোট ছোট মিনি প্যাকেট পাওয়া যাবেন গা জুসের, যেটা একটা গোলাইলে কিন্তু এক গ্লাস হইব। প্রতিদিন আপনি একটা করে খাইবেন, আর বিশ্বাস করেন এটা আপনি 2 থেকে 3টা প্যাকেট কমপ্লিট করার পরে আপনার বডি যে ভিতর থেকে ফর্সা হয়ে আইতাছে এটা আপনি নিজেই বুঝতে পারবেন, কারণ এটার ভিতরে এত পরিমাণে গ্লুটাথিয়ন দেওয়া আছে। আর গ্লুটাথিয়ন কিন্তু আঙ্গ ফেস রে বডি রে কিন্তু হোয়াইটেনিং করার অনেক ভালো কাজ করে। আর এই প্রোডাক্টসের ভিতরে কোনো ধরনের কেমিক্যাল জাতীয় জিনিসপত্র নাই যেটা কিনা আপনার শরীরে কোনো ধরনের সাইড এফেক্টস করতে পারে, তো আপনি নিশ্চিন্তায় খাইতে পারেন। আর এই জুসটা পার্সোনালি আমার কাছে এত বেশি টেস্টি লাগে, মানে স্ট্রবেরি ফ্লেভারের তো একটু বেশি মজা। তো যারা যারা কিনা শরীর ভিতর থেকে ফর্সা করতে চান, হাত পা মুখ সব, তারা অবশ্যই এই পিঙ্ক জুসটা একবার হলে ট্রাই করবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। আইন রেসিপিতে ফেরত আউন যাক। আজকের এই রসমালাই বানানোর লাগে লাগবে আমাকে 2টা ডিম, যেহেতু আমি 1 লিটার মানে 1 কেজির মতন দুধ নিছি, এটা লাগে আমার 2টা ডিম লাগবে। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই 10 মিনিট আগে বাইর করে রাখবেন। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, আমি সেম টু সেম যেই রেসিপি দেখে এই রসমালাইটা একদম সক্ষম হইছি, আপনাদেরও ওইটাই দেখাইতেছি। ফুল ক্রিমের একটা গুঁড়া দুধ নেবেন। এই জায়গায় আমি ডিপ্লোমা ব্যবহার করছি, আপনারা যদি same to same result পাইতে চান তাহলে অবশ্যই ডিপ্লোমাটাই ব্যবহার করেন। আমি একটা জিনিস করবো, এটার মধ্যে দুর্ঘটনা ঘটবো না তা তো হইতেই পারে না। গুঁড়া দুধ মাপতে মাপতে এদিকে দুধ উতলায় পইড়া চুলা টুলা সব নিভে গেছে। যদি আপনারা লক্ষ্য করেন মেজারমেন্ট কাপের সব থেকে বড় যে কাপটা আছে এটা ভইরা ভইরা আমি 2 কাপের মতন গুঁড়া দুধ নিয়ে নিছি। আপনারা জাস্ট খালি একটু মেজারমেন্টটা দেন, কারণ আমি প্রপারটা বলতে পারতেছি না। লাগবো বেকিং সোডা, তো 1 চামচের হাফ চামচ যতটুকু হয় অতটুকুই বেকিং সোডা আমরা নিবো, না বেশি না কম। এর বেশি দিতে যান না, নষ্ট হয়ে যাবো, এর কমও দিয়েন না। তো এই দেখতে পাইতেছেন একবারে 1 চামচের হাফ চামচের মতন বেকিং সোডা আমি দিয়ে দিছি, সামান্য একটু স্বাদ মতন লবণ, এটা আপনার খুশি দিলেও পারেন না দিলেও পারেন। এরপরে যে দুইটা ডিম আমি ফাটায় রাখছিলাম ওই দুটারও কিন্তু এই জায়গায় দিয়ে দিলাম, আর লগে দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। ঘিটাও কিন্তু 1 চামচের বেশি দিবেন না, যে কোনো ব্র্যান্ডের ঘি নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন খুব ধৈর্য সহকারে এই পুরা জিনিসটারে একটা মাখো মাখো ডোতে পরিণত করতে হবে। এই জায়গায় একেবারে ধৈর্য হারা হইলে চলবো না যে ক্যাতক্যাতা হয়ে গেছে, ইস ভাল লাগতেছে না, এগুলো করলে কিন্তু রসমালাই বানাইতে পারবেন না। আমি ভাই নিজে এরকম করছি, ঠিক আছে, এর লেগে আপনাকে আর কি সাবধান করে দিলাম। তো আমি কিন্তু রসমালাই এটা সেকেন্ড টাইম বানাইতেছি, কারণ প্রথমে যখন বানাইছিলাম তখন কিন্তু রেসিপি শেয়ার করতে পারি নাই। ও আরেকটা কথা, এই জায়গায় কিন্তু ভুলও পানি ব্যবহার করতে যায় না বা দুধ ব্যবহার করতে যায় না, তাহলে কিন্তু একেবারেই পুরো জিনিসটা ভেস্তে যাবো গা। তো দেখতে পাইতেছেন আমার ডোটা কিন্তু একবার কমপ্লিট হওয়ার পরে যেহেতু আমি লগে একটু ঘি দিছিলাম, সেটা একটু আঠালো আঠালো হয়েছে, লগে আমি আবার হাতের মধ্যে হাতটা ক্লিন করে একটু ঘি আর কি বড়াই নিছিলাম। তারপরে জাস্ট ছোট ছোট করে বল বানায় হালকা একটু চাপ দিয়া জাস্ট একটা চ্যাপটা শেপ বানাই দিছি। আপনারা চাইলে নর্মালি যেরকম রসমালাইয়ের শেপ ওইটাও করতে পারেন, লম্বা লম্বাও করতে পারেন, গোল গোলও করতে পারেন, বা আমার মতন এরকম চ্যাপটাও করতে পারেন। এটা করলেই সব থেকে বেশি ভালো হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমার সবগুলা রসমালাই কিন্তু এই জায়গায় রেডি, মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগতাছে। আর দেখেন এই জায়গায় কিন্তু আমার দুধটাও জাল হয়ে গেছে, প্রায় 15 থেকে 20 মিনিট জাল দিছি। এখন অনেকে কইতে পারেন যে আপু আপনি 1 লিটার দুধের লগে কতটুকু পানি মিশাইছেন, আপনারা 1 পা বা হাফ কেজির মতন পানি মিশাইলে হইব। তো 20 মিনিটে কিন্তু হাফ কেজি পানি একেবারে শুকাই গেছে, এখন যা আছে শুধু দুধ। আর অবশিষ্ট পানি যদি বাকি থেকে থাকে ওইটা কিন্তু এই রসমালাইগুলো দেওয়ার পরে যে জালটা হইব এটাতে কিন্তু ঠিক মতন সেট হয়ে যাবো। রসমালাই দেওয়ার পরে আমি কিন্তু 10 মিনিটের মতন কোনো ধরনের ঢাকনা খুলি নাই, কারণ এগুলো একটু ফুলতে হইব আর এগুলো ভালো মতন ভিতরে সিদ্ধ হইতে হইব, যেন না পড়ে যায় এর লেগে আমি একটু কায়দুরি করে দিছিলাম। তো মাশাআল্লাহ দেখতে পাইতেছেন ঢাকনা তোলার পরে সবগুলা কি পরিমাণে ফুলছে। আমার কিন্তু রসমালাই একেবারেই ডান। হালকা একটু গার্নিশ করার লেগে এই জায়গায় আমি দিয়ে দিছি কুচানো বাদাম, এই জায়গায় আমি পেস্তা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম ব্যবহার করছি। আর লগে দিয়ে দিছি একটু জাফরান, জাফরানটার ফ্লেভারটা অনেকটা চেঞ্জ করে দেয়। এই যে রেজাল্ট আপনাদের সামনে, মাত্র 2 কাপ গুঁড়া দুধ দিয়ে আমিও কিন্তু ঘরে বানায় ফেলাইছি একেবারে পারফেক্ট রসমালাই। আর এটা খাইতে দুর্দান্ত মজা, মিষ্টি একেবারে ব্যালেন্স। একবার হইলেও বাসায় বানায় খাইবেন, বাইরের রসমালাই কিরকম না কিরকম লাগে, বাট দোকানের কেনার কোনো ঝামেলাই করা লাগে না, একটু সময় নিয়ে আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনিও বানায় ফেলাতে পারবেন এরকম মজাদার রসমালাই। এটা ভাই এত তুলতুলা আর এত সফট আর এত মজা, আমি মানে বইলা প্রকাশ করাইতে পারবো না। তো খরগোশ অনেক বেশি পছন্দ করছে, আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করছে অবশ্য। তো যদি রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই পেজটা লাইক ফলো করতে ভুলবেন না, আর নিজে ট্রাই করলে কিন্তু আমার কমেন্ট সেকশনে আপনাকে পিকচারও শেয়ার করতে পারেন। এই ছিল আজকের ব্লগ, ভালো লাগে থাকলে অবশ্যই পেজটা লাইক ফলো করেন। দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে আবারও। ওই পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।